অনেক সহজ এটা আসলে অনেক, আমি মনে করি যেটা বেকারত্ব দূর হবে, যারা সেরকম টেকনিশিয়ান লাগবে না, এটা যে কেউই খুব সহজে ব্যবহার করতে পারবে। যেমন আমাকে একটু দেখাই দিল, আমি নিজেও ব্যবহার করতে পারলাম। তো যে কেউ আমার মনে হয় 10 মিনিট দেখলেই সে অনর্গল এটা চালাতে পারবে। এটা পদ্ধতি অনেক সহজ এবং এটা সাউন্ডলেস। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা কুমিল্লা সিটি কর্পোরেশনের 27টি ওয়ার্ডের জন্য আমরা যে মশা নিধন কর্মসূচির ব্যাপক প্রস্তুতি আমরা ইতিমধ্যে নিয়েছি। তো যার কারণে আমরা 16টি এখন ফকার মেশিন আমরা নিয়েছি, ইতিমধ্যে আমরা রিসিভ করলাম 16টি মেশিন MHI company. আজকে আগামীকাল থেকে আমাদের প্রিয় নেতা কুমিল্লার মাটি ও মানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে আমি বিষয়টা অবগত করেছি এবং তিনি অনেক খুশি হয়েছেন এবং তিনি বলেছেন যে কুমিল্লা 27টি ওয়ার্ডে আমাদের মশা নিধন কর্মসূচি এটা অত্যন্ত জরুরি, এটি সময়ের দাবি এটা। কারণ আপনারা দেখেছেন যে ডেঙ্গুর কি অবস্থা, ডেঙ্গুতে কিন্তু আমাদের অনেক লোক প্রতিনিয়ত মারা যাচ্ছে। তো যার কারণে আমরা কুমিল্লা সিটি কর্পোরেশন মশার নিধনের কর্মসূচি একেবারে নাই বললেই চলে। আমি খবর নিলাম যে কুমিল্লা সিটি কর্পোরেশনে প্রতিটি ওয়ার্ডে একটা মেশিন ব্যবহার করতো তারা। তো আমরা এখন প্রতিটি ওয়ার্ডে কমপক্ষে 4টা মেশিন আমরা ব্যবহার করব। কারণ আমরা যেদিন যে ওয়ার্ডে কাজ করব সেদিন সেই ওয়ার্ডে 4টি করে মেশিন আমরা কাজ করব। প্রতিদিন আমরা 4টি ওয়ার্ডে আমরা কাজ করব। তো আমরা আশা করি যে এক মাসের মধ্যে কুমিল্লা সিটি কর্পোরেশনের 27টি ওয়ার্ডে আমরা মশা নিধনের যে কর্মসূচি আমরা সেটি 27টি ওয়ার্ডে আমরা অব্যাহত রাখবো এবং একটি একটি করে ওয়ার্ড করে আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই আমাকে আজকেই সময় দিবেন কবে তিনি উদ্বোধন করবেন। আমরা অতি শীঘ্রই আমরা উদ্বোধনের মধ্য দিয়ে আমরা আমাদের 27টা ওয়ার্ডে এই কর্মসূচি আমরা অব্যাহত রাখব।
আপনারা সকলে জানেন যে ডেঙ্গু একটি মহামারী আকারে মোটামুটি গত বছরও ছিল, এখনও সব জায়গায় আছে। আমাদের কুমিল্লায় গতকালকেই একজনের মৃত্যু হয়েছে, এটা আপনারা সবাই জানেন। এরই মাঝে বিবেক, যখনই মহামারী, যখনই মানুষের বিবেক খাটিয়ে কাজ করতে হয়, তখনই বিবেক দেখেছে যে ব্যতিক্রমী উদ্যোগ এবং সাহসের সাথে উদ্যোগ নিয়েছে। তারা 2020 সালে করোনা মহামারীকালীন সময়ে সারা পৃথিবীতে সাড়া জাগানো যে কর্মসূচি করেছিল, যে মানুষকে দাফন করা, সেটা করে তারা প্রশংসিত হয়েছে এবং সত্যিকার অর্থে মানুষের পাশে দাঁড়িয়েছে এবং মানুষকে শক্তি জুগিয়েছে। আজকে তেমনি একটি ডেঙ্গু যে মহামারী আকারে আসছে, সেই ডেঙ্গু কুমিল্লাবাসীকে ডেঙ্গু হাত থেকে রক্ষা করার জন্য এই যে আমাদের ডেঙ্গু বিবেকের প্রতিষ্ঠাতা জনাব ইউসুফ মোল্লা টিপু সাহেব যে উদ্যোগ নিয়েছেন যে তার ব্যক্তিগত অর্থায়নের মাধ্যমে উনি যে ফগার মেশিনগুলো উনি সংগ্রহ করেছেন, যেগুলো বিভিন্ন ওয়ার্ডে উনি বিতরণ করবেন এবং ওনার কর্মী বাহিনীর মাধ্যমে উনি বিভিন্ন ওয়ার্ডে মশা নিধনের জন্য কার্যক্রম চালাবেন। সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমি ইউসুফ মোল্লা টিপু সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি শুনে আনন্দিত হলাম যে এই কার্যক্রম ওনারা কুমিল্লার গণমানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের মাধ্যমে উদ্বোধন করানোর মাধ্যমে কার্যক্রম চালাবে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ওনাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি এবং বিবেকের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।